Hello everyone, welcome back to my YouTube channel Lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, দেখে বুঝেই গেছো এই যে মাছ, বাবা বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে। তো আজকে রান্না বান্না কি হচ্ছে না হচ্ছে, মেনুতে কি আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো আলু কুটে নেওয়া হয়েছে, আলু এখন ভাজা হবে। তো সব রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে দুপুরে মেনুটাই শেয়ার করি। তো এই দেখো গরম গরম ভাত আছে, বেগুন ভাজা, সাথে আছে কিন্তু এই যে আলু ভাজা, যেটা তোমরা দেখলে তখন, এই যে আলু ভাজা, আর তার সাথে আছে কিন্তু ডাল। তো এই যে ডাল, ধরো ডাল খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি, সাথে যদি থাকে আলু ভাজা বেগুন ভাজা তো কোনো কথাই নেই। তো তারপরে আসি, এই দেখো আছে মাছের ঝাল। তো এটাই ছিল কিন্তু দুপুরের বলতে পারো আয়োজন। তো সবগুলোই আমার ভীষণ পছন্দের, বিশেষ করে যেটা তোমাদেরকে বললাম ডাল, আলু ভাজা, বেগুন ভাজা হলে তো কোনো কথাই নেই আমার। তো এই যে খাওয়া দাওয়া করছি এখন। তো গেছিলাম একটু দরকারে বেরিয়েছিলাম, তো বাড়িতে এসে ভীষণ খিদে পেয়ে গেছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ চেঞ্জও করিনি, তার আগে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে অবশ্যই পাশে থেকো।